নিষেধ করেছেন। আমি কি বোঝাতে পারছি? হ্যাঁ না বলবেন তো? হ্যাঁ, বেশিক্ষণ শোনার দরকার নেই আমার কাছে, অল্প শুনবেন, কোরআন হাদিস শুনবেন, সেইটুকু ওয়াজ আমল করবেন।
ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা। মহান আল্লাহ বললেন, আর বাবা মাকে কোনোদিন তোমরা ধমকাবে না।
আমার সমাজের মানব নামের কিছু জানোয়ার পাওয়া যায়, দুবেলা মা বাবাকে ধমকায়, আছে না নেই? কথা বলেন না কেন?
মেজাজ নিয়ে কথা বলে, মাথা ঝাঁকি দিয়ে কথা বলে, চোখ গরম করে কথা বলে।
আবার মানব নামের কিছু জানোয়ার আছে, তারা বাবা মাকে গালিগালাজ দেয়, আছে না নেই? বলে না আছে। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন, বাবা মায়ের প্রতি সদাচরণের ক্ষমতা দান করুন। বলুন না আমিন। এই ছেলেরা বল না আমিন। তোমরা বাবা মায়ের প্রতি ভালো ব্যবহার করো তো? এই ছেলেরা বল, আব্বা আম্মার প্রতি ভালো ব্যবহার করো তো? তুই মাঝে মাঝে মেজাজ নিস তাই তো? ওই মাঝে মাঝে চোখ গরম করিস তো? মনে কর যে মায়ের কাছে আইসক্রিম ওয়ালা এসে পয়সা চালিয়ে দিলে না, তখন কি করবি? ক ক কয়ে ফেল, বল।
ওকুল্লাহুমা কাওলান কারীমা।
মহান আল্লাহ জানিয়েছেন, বাবা মায়ের সাথে ভদ্রতার সাথে, নমনীয়তার সাথে, বিনম্রতার সাথে কথাবার্তা বলো।
আর একটু মন খুলে বলেন।
কিভাবে কথা বলতে হবে সেটা আল্লাহ শিখিয়েছেন, আর কিভাবে কোন ব্যবহার বাবা মায়ের প্রতি করা যায় না সেটা আল্লাহর কোরআন শিখিয়েছে। বুঝছিস? এই যে আসসালামু আলাইকুম, আমি এখন স্টেজে একটুখানি নেমে, ঠিক আছে?
وقل لهما قولا كريما اخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا।
এটা সবাই মুখস্থ করে নেন, আমার সাথে পড়েন।
رب ارحمهما كما ربياني সগীরা।
আবার পড়েন,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
মুখস্থ হয়েছে সবার?
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
এই পর্যন্ত মনে রাখেন, ওই হাদিসটা বলে নেই যেটা বলছিল।
নবী আমার জানিয়ে দিয়েছেন, মা মিন ওয়ালাদিন বাররিন, কোন নেক সন্তান যদি ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি, তার বাবা মায়ের দিকে ভালোবাসার নজরে তাকায়, ভক্তির নজরে তাকায়, মহাব্বতের নজরে যদি একবার তাকায়, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতি রাহমাতিন হাজ্জাতাম মাবরুরাতান। বাবা মায়ের দিকে একবার ভালোবাসার নজরে তাকানোর ফলে আমার আল্লাহ তাআলা একটা মাকবুল, একটা কবুল হজের সওয়াব লিপিবদ্ধ করে দেয়।
কোন হজ? কবুল হজ। কোন হজ? কবুল হজ। যেই হজ আল্লাহ কবুল করেছেন ওই হাজির আমলনামায় যতটা সওয়াব, বাবা মায়ের দিকে যারা
ভালোবাসার নজরে তাকায়
আল্লাহ তাদের আমলনামাতেও ততটা সওয়াব দান করে। সুবহানাল্লাহ বলে না? কয়বার? একবার। একবার তাকালে এক কবুল হজের সওয়াব।
এক সাহাবী রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একবার তাকালে যদি একটা কবুল হজের সওয়াব হয়, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন্না দারা মিআতা মাররাতিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কোন সন্তান যদি বাবা মায়ের দিকে একশো বার ভালোবাসার নজরে তাকায়, তখন কোন সন্তান যদি এক শতবার বাবা মায়ের দিকে ভক্তির নজরে তাকায়, মহাব্বতের নজরে তাকায়, তখন নবী আমার জবাব দিলেন।
নবী জবাব দিতে পারতেন একশো বার তাকালে এক শত কবুল হজের সওয়াব। সাহাবী তখন আবার প্রশ্ন করতেন, হুজুর যদি এক হাজার বার তাকায় তখন কি হবে? নবীরে আবার জবাব দিতে হতো। সাহাবী আবার জিগাতেন, যদি এক লক্ষ বার তাকায় তখন কি হবে? নবী আমার আর নবীকে আবার জবাব দিতে হতো।
তাই সাহাবী যেই না জিজ্ঞেস করলেন, হুজুর এক শতবার যদি তাকায়, নবী আমার এমন ভাবে জবাব দিলেন সাহাবীর যাতে প্রশ্ন করার দরজাটা বন্ধ হয়ে যায়। সাহাবী বললেন, ওয়া ইন্না যারা মিআতা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যদি এক শতবার কোন সন্তান বাবা মায়ের চেহারার দিকে ভালোবাসার নজরে তাকায়, হুজুর তখন কি হয়? রাহমাতুল লিল আলামিন বললেন, কাল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি বললেন, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। এর মানে হলো এক শতবার কেন, এক হাজার বার কেন, এক লক্ষ বার কেন, সন্তান বাবা মায়ের দিকে যতবার ভালোবাসার নজরে তাকায়, আল্লাহ তাআলা ওই সন্তানের আমলনামায় ততগুলো মাকবুল হজ্জের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। আর একটু মন খুলে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য মা মরে যাওয়া, বাবা মরে যাওয়া মানে সন্তানের কাছ থেকে এক নিয়ামত শুরু। কথা কি বুঝতেছেন নাকি? হ্যাঁ ভাই, ওয়াজ করবো না করবো না করে তাও তো আধ ঘন্টার বেশি করে ফেলেছি, করিনি? হ্যাঁ, এই কারণে এক সাহাবী এসে জিজ্ঞেস করলেন, হুজুর মা বাবা বেঁচে থাকলে তো সন্তানের উপরে অনেক দায়িত্ব কর্তব্য থাকে, তা মরে যাবার পরে কি আর কোনো দায়িত্ব থাকে? নবীজি বললেন থাকে।
সাহাবী বললেন কি? নবীজি বললেন, এক নম্বর কর্তব্য আদ-দুআ, বাবা মায়ের জন্য দোয়া করা।
কি দোয়া করবেন?
কি দোয়া করবেন? আমার আল্লাহ ওইটা কোরআনুল কারীমে শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই বাবা মায়ের জন্য দোয়া পড়ুন,
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সবাই করবেন এই দোয়া। কার জন্য? কার কাছে করবেন? আল্লাহর কাছে।
রব্বুল আলামিন ছোটবেলায় আমার আব্বা আম্মা যেভাবে আমার স্নেহের করে লালন পালন করেছেন, আল্লাহ আমার আব্বা আর আম্মাকে তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো।
আমার আব্বা আম্মা আমার এই স্নেহের কোলে যেমন লালন পালন করেছেন, আল্লাহ তুমি আমার আব্বা আর আম্মা জানকে তোমার রহমতের কোলে জায়গা করে দাও।
বাবা মায়ের জন্য এর চেয়ে ভালো কোনো দোয়া আমার
রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। সাহাবী বললেন, সন্তানের উপরে কোন কোন দায়িত্ব বাকি থেকে যায়? নবী এক নম্বরে বললেন আদ-দুআ, দুই নম্বরে বললেন ইস্তিগফারু লাহুমা, বাবা মায়ের জন্য এক নম্বরে দোয়া করা, দুই নম্বরে তাদের জন্য ক্ষমা ভিক্ষা করা। আল্লাহ আমার বাবা মা আমারে লালন পালন করতে যে অনেক ত্রুটি বিচ্যুতি করে ফেলেছে মাবুদ, তোমার দরবারে মিনতি, আল্লাহ তোমার সাত্তার নামের ওসিলায় আমার বাবা মায়ের জিন্দেগির গুনাহগুলো তুমি গোপন করে দাও, আর তোমার গাফফার নামের ওসিলায় আমার বাবা মায়ের গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। এক নম্বরে বাবা মায়ের জন্য দোয়া করা, দুই নম্বরে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা,
দুই নম্বরে
ক্ষমা প্রার্থনা করা। তিন নম্বরে নবী আমার বললেন ওয়াইনফাদু আহাদিহিমা, রাসূলুল্লাহ বললেন তোমার বাবা মায়ের তোমার বাবা মায়ের কোন ওয়াদা যদি পৃথিবীতে থেকে থাকে, কোন প্রতিশ্রুতি যদি থেকে থাকে, সন্তানের কাজ হলো বাবা মায়ের প্রতিশ্রুতিটাকে পরিপূর্ণ করে দেওয়া। ধরুন মা নিয়ত করেছিল, মা ওয়াদা করেছিল মসজিদে কাজ শুরু হলে পাঁচ হাজার টাকা দিব, কাজ শুরু হওয়ার আগে মা বিদায় নিয়েছেন। সন্তানের কাজ মায়ের এই ওয়াদা পরিপূর্ণ করে দেওয়া। বাবা ওয়াদা করেছিল আগামী বছর মজলি আগামী বছর গ্রামের ইসালে সাহাবে দুই হাজার টাকা দেবে। ইসালে সাহাবের অনেক আগেই আব্বা বিদায় নিয়েছেন। সন্তানের কাজ হলো আব্বা জানের এই ওয়াদা পরিপূর্ণ করা।
আমি কি বোঝাতে পারছি? জোর করে বলে না। হ্যাঁ, হুম। আর চার নম্বরে বাবার বন্ধু যদি ভালো বন্ধু হয়, মায়ের বান্ধবী যদি ভালো বান্ধবী হয়, তাহলে বাবার বন্ধু আর মায়ের মায়ের তো বন্ধু হতে পারে। ইসলামে মেয়েদের বন্ধু আছে নাকি? বলেন। এই কে বললো আছে? এখন বলতেছে, বললি হয়ে যাবে না।
ইসলামে মেয়েদের কোনো বন্ধু
হয় না। হয়? হয় নাকি? ইসলামে মেয়েদের হয় বান্ধবী। কি হয়? আর ছেলেদের হয়, ছেলেদের আবার বান্ধবী হয় না, ছেলেদের কি হয়? বন্ধু। হ্যাঁ, ঠিক ধরেছেন।
বাবার বন্ধু যদি থাকে, মায়ের বান্ধবী যদি থাকে, তাদের প্রতি মায়ের কথা মনে করে আর বাবার কথা মনে করে বাবার বন্ধুর সাথে ভালো ব্যবহার করা আর মায়ের বান্ধবীর সঙ্গে ভালো ব্যবহার করা।
শুনছেন নাকি? মায়ের বান্ধবীর সাথে এই মানুষটা, এই এই মহিলা, এই রমণী আমার মায়ের ভালোবাসার মানুষ ছিলেন, তাই তার প্রতি সব ব্যবহার করা, মায়ের কথা মনে করে। আর এই লোকটা আমার আব্বার বন্ধু ছিল, তাই তার প্রতি ভালো ব্যবহার করা। মা খাদিজা ইন্তেকালের পরেও রসুল যখনই ছাগল জবাই করে খাদিজার বান্ধবীদের বাড়িতে, ওই
মা খাদিজার ইন্তেকালের পরে
রসুল ছাগল জবাই করলেই খাদিজার কথা মনে, তাই রসুল খাদিজার বান্ধবীর বান্ধবীদের বাড়িতে ওই ছাগলের গোশত পাঠিয়ে দিতেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, মায়ের সাথে যেসব মেয়েদের ভালো সম্পর্ক ছিল কি, তাদের প্রতি ভালো ব্যবহার করা, আর বাবার সাথে যেসব পুরুষের ভালো সম্পর্ক ছিল তাদের প্রতি ভালো ব্যবহার করা। এই চারটে কাজ। কটা কাজ? ব্যাস, এই চারটে কাজের ভিতরে বাচ্চুরা আজকে যে ইন্তজাম করেছে এর ভিতর থেকে দুটো কাজ, একটা দোয়া আর একটা ইস্তেগফার। কথা কি বুঝলেন? এই কথাগুলো এই মজলিসে আজকে আর কেউ বলেনি, বলেছে কি? এটা আমি বুঝে গেছিলাম।
এটা আমি আন্দাজ করে দিয়েছিলাম। এই কথাগুলো আজকের এই মজলিসে দরকার, তাই খুব গুছিয়ে গুছিয়ে কথাগুলো বললাম। বক্তব্যের প্রাসঙ্গিকতা আর বাড়বো না, তাই দোয়া করতে বারোটা টপকে যাবে। আমি উঠেছি আটচল্লিশ পঞ্চাশ মিনিট হয়ে গেছে। হাজিরিনে মজলিস, এই কটা বই হাতে আছে, খাদিজার বাৎসরিক পত্রিকা পঞ্চাশ টাকা করে বিক্রি করি। যদি পকেটে টাকা থাকে পঞ্চাশটা টাকা বাড়িয়ে দেন। খাদিজা মাদ্রাসায় একদম দান করার নিয়ত করে পঞ্চাশ টাকা একটা বই কেনেন। শুনতে পাচ্ছেন সবাই? যদি পঞ্চাশটা টাকা থাকে পকেটে হাত দেখেন, তাহলে একটা বই নেন, পড়ার লোক কেউ না কেউ হয়ে যাবে। আজকে না বই বেশি বিক্রি হয়ে যায়, প্রতিদিন হয়, এমনও দিন যায় যে আশি নব্বইটা বই। আজকে বই ভালো বিক্রি হয়নি, এখন যদি বকচরাও কটা বই না বিক্রি করতে পারি, হ্যাঁ উঠতে হবে না, আমি পাঠাচ্ছি, বসেন। আমার এক ভাই দেখছি বই নেওয়ার জন্য এগিয়ে আসে, পঞ্চাশ টাকা আর কারো কাছে নেই, পকেটে হাত দেন আল্লাহর রাস্তায়। বলছি পড়ার জন্য কেউ না কেউ হয়ে যাবে, বই একটা নেন আপনি, কে নেন আল্লাহর রাস্তায়। খাদিজায় দান করার নিয়ত করে পঞ্চাশটা টাকা দেন আর একটা বই কেনেন। সূরা ফাতিহা একবার পড়ুন, সূরা ইখলাস তিনবার পড়ুন, কয়েকবার দরুদ শরীফ পড়ুন। বকচরার মানুষ মহব্বতের মানুষ, বকচরার মানুষ ভালোবাসার মানুষ। আপনারা আবার ডাকবেন ইনশাআল্লাহ চলে আসবে। যখন ডাকবেন চলে আসবে। বাচ্চু তো আমারে ফোন করে বললো, ও নিজে নিজে ডেট টেট করে আমারে বলছে হুজুর ওই দিন একটু হবেন তো? আচ্ছা বলেন, আমার তো সব তাউত নেওয়া আছে আগে, তবু ওর মায়ের সবরেসানি, ও আমারে বড় মহব্বত করে। আমি বললাম ঠিক আছে ইনশাল্লাহ যাবো বলে। তা বললাম সাড়ে দশটা পর্যন্ত গাড়া কুবে আছে। ও বেচারা ধরে রেখেছে যে হুজুর সাড়ে দশটায় আসবে। তা আমি সাড়ে দশটায় নেমে তার আর এক জায়গায় সাড়ে দশটায় পৌঁছতে পারবো। আর সে গাড়া কুবে সেই একটা মাঠ পাড়া আছে, বুঝতে পারেননি? সে তো এক কিলোমিটার ভিতরে যেতে হবে, তারপর সেই পাড়া। বইগুলো ফিরিয়ে দেন না, পঞ্চাশটা টাকা দিয়ে একটা বই কিনে নেন আল্লাহর রাস্তায়। সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, কয়েকবার দরুদ পড়ুন, সবরেসানি হবে। আর সবরেসানির পরে সবাইকে আমি তাবারুকের দাওয়াত দিচ্ছি, খাবেন তারপর ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
কটা আছে আর? দুটো। তো ওই দুটো কি আমার বইয়ে গাড়ি দিলে যাবো? আল্লাহর রাস্তে কেউ নিয়ে নেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কুল হুয়াল্লাহু কুল হুয়াল্লাহু।
اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মেহেরবান মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করে দাও রব্বুল আলামিন। এতবার আমরা তোমারে আল্লাহ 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 বলে ডেকেছি, মাবুদ একবার তুমি আমাদের সবাইকে একটু বান্দা বলে পরিচয় দাও। জাহান্নামের আগুন সকলের জন্য হারাম করে দিয়ে তোমার জান্নাত আমাদের নসিবে মাকবুল করে নাও। আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, কালেমা শরীফ, জিকির আজকার, মিলাদ, কিয়াম, সালাম, নাত রাসূল, নসিহত যা কিছু পড়েছি, বলেছি, করেছি, সবকিছুর ভুল ত্রুটি তুমি মার্জনা করে দাও। বিনিময়ে কিছু সওয়াব দেওয়ার মধ্যে যদি তোমায় হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ পাকে পৌঁছে দাও। হুজুরের আলা আওলাদ আজওয়াজ মুতাহারাত, আবনায়ে নবী, বানাতে নবী, আসহাবে নবী, আওলাদ নবী, আলে নবী, আহলে নবীদের রূহে পৌঁছে দাও। তামাম দুনিয়ার আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, নাজিব, নকিব, শুহাদা, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন, ফুকাহা, উলামা, হুফাজ, হুজ্জাজ, তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন মুমিনা, মুসলিম মুসলিমা শুয়ে আছেন, সকলের রূহে সওয়াব পৌঁছে দাও রব্বুল আলামিন।
তোমার শাহী দরবারে করুণ মিনতি আল্লাহ, ফুরফুরা শরীফের দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। দাদা পীরের আল আওলাদ, দাদা পীরের খলিফা, দাদা পীরের মুরিদিন মুহিব্বিনদের রুহে পৌঁছে দাও। খাস করে তার প্রধান খলিফা বসিরহাটির বড় মাওলানা আল্লামা হিন রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও। আল্লামা হুজুরের রুহানি নেক দোয়া আমাদের নসিবে মঞ্জুর করে নাও। অল ইন্ডিয়া সুন্নাত জামাতের যত আলেমে দ্বীন হাফেজে কোরআনরা বিদায় নিয়েছেন, যত দাঈ ইলাল্লাহরা বিদায় নিয়েছেন, সকলের রুহে তুমি সওয়াব পৌঁছে দাও। এই গ্রামের গৌরব সন্তান হাফেজ মৌলানা রবিউল ইসলাম ভাইয়ের রুহে সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের কারো বা আব্বা কবরে, কারো বা আম্মা কবরে, কারো বা দাদা দাদি কবরে, কারো বা নানা নানি কবরে, কারো বা ভাই বোন কবরে, কারো বা বেটা বেটি কবরে, এক বিন্দু ঈমান নিয়ে মাটির গভীরে যে যারা জনম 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 ঘুমিয়ে পড়েছেন, আল্লাহ সকলের রুহে তুমি সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। তাদের কবরের আযাব আর গযব তুমি বন্ধ করে দাও। রব্বুল আলামিন, তামাম বকচরা গ্রামের যত মানুষ, যত মুমিন মুসলমান, যত মুমিন মুমিনা, মুসলিম মুসলিমা বিদায় নিয়ে কবরের মাটিতে যে আশ্রয় নিয়েছেন, আল্লাহ সকলের রূহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, খাস করে আমাদের যে মায়ের জন্য আজকের এই মজলিসের ইন্তজাম, মেহেরবান মেহেরবানি করে এর মোকাম্মাল সওয়াব আমাদের ওই আম্মা জানের রুহে পৌঁছে দাও। আল্লাহ তার কবরগুলো তুমি, আল্লাহ তার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ জিন্দেগির কোন অপরাধীর কারণে যদি তোমার কাছে ধরা পড়ে থাকে, তুমি তার আম্মা জানের জিন্দেগির ত্রুটি বিচ্যুতির মাফ করে দাও। তোমার রহমতের কলি তুমি তার আম্মা জানকে জায়গা করে দাও।
রব্বুল আলামিন আম্মা জানের জন্য সন্তানের আয়োজন, স্ত্রীর জন্য স্বামীর আয়োজনকে তুমি মঞ্জুর করে নাও। আল্লাহ তার মায়ের কবর, মায়ের কবর তুমি বেহেশতি নূর দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ আজকের মজলিস কবুল করে নিয়ে কিয়ামতের দিন আল্লাহ তার বা তাদের মায়ের জন্য মজলিস হাসরের মাঠে নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বুল আলামিন আমরা যারা আজকের মজলিসে এসেছি আমাদের প্রত্যেকের হাতকে তুমি কবুল করো। যারা এই মজলিসের ইন্তজাম করেছেন তাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বেটা বেটি, পাড়া প্রতিবেশী, আপন জন, প্রিয়জন, পিতৃ মাতৃ, শ্বশুর শাশুড়ি, খানদানে এক বিন্দু ঈমান নিয়ে যারা জনম জনম ঘুমিয়ে পড়েছেন, আল্লাহ সকলের রূহে তুমি সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাদের কবরের আযাব আর গজব তুমি বন্ধ করে দাও। আল্লাহ সবাইকে তোমার রহমতের কোলে তুমি জায়গা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি আমাদের প্রত্যেকের উপরে সাকিনা নাযিল করো। বেনামাজি যারা সবাইরে তুমি নামাজি বানিয়ে দাও, অধার্মিক যারা সবাইরে তুমি ধার্মিক বানিয়ে দাও। আল্লাহ সব হারা বানালেও কখনো তুমি আমাদেরকে ঈমান হারা বানিও না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিহুরমাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, লাইন দিয়ে সবাই বসুন। আহ।